পানি পানি খাওয়াইতেছে, একটা
সাতটা ছিল,
সাতটা ছিল, ছয়টা আছে।
সাতটা আছে, ছয়টা আছে।
শিয়ালের খাঁচায় শিয়াল উদ্ধার অভিযানে আমরা কুষ্টিয়া জেলা কারাগারে এসেছি। আশেপাশে পরিবেশের কারণে অনেক শিয়ালের বাসা টাসা বা বসবাস, ওখান থেকে সাতটা শিয়ালের বাচ্চা উদ্ধার হয়েছে। এগুলোকে আবার অবমুক্ত করে তাদের প্রকৃতিতে তাদের ইয়েতে ছেড়ে দেওয়া হবে। তো প্রথম পর্বে আমরা আসলে আসার পরে যা যা ছিল সেগুলো এখন দ্বিতীয় পর্বে সিদ্ধান্তটা কিভাবে হয়, এখানকার কর্তৃপক্ষ, বন বিভাগের নির্দেশনা এবং আমাদের টিম মানুষ মানুষের জন্য কুষ্টিয়া, Shahabuddin Milon এবং নাব্বির আল নাফিস, আমরা দুজনের সমানে সাংগঠনিক সম্পাদক নাব্বির আল নাফিস আর আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি Shahabuddin Milon সাহেব, আর বাংলাদেশ জীববৈচিত্র্য সংরক্ষণ ফেডারেশনের ইনি প্রতিষ্ঠাতা সহসভাপতি। সেক্ষেত্রে আমরা আসলে বায়োডাইভার্সিটি বা জীববৈচিত্র্য সংরক্ষণ কর্মসূচির আন্ডারে এই কার্যক্রমগুলো করি এবং এটা ডকুমেন্ট করে রাখি, ভিডিও ডকুমেন্টেশন থাকে আমাদের। সো দর্শক আপনারা দেখতে থাকেন। এখন আমরা একটু ক্লোজে যাব। একটা বাবু শেয়ালের বাচ্চা দেখছে।
তো আপনারা কারা কারা আসছেন একটু আপনারা ইয়ে করে নিয়ে না, কি কি নিচ্ছেন, কয়টা ইয়ে আমাদের একটু ডকুমেন্টস দিয়ে দেন।
জি জি জি, তবে এটা বাইরে নেওয়া যাবে না।
না আপনারা যেখানে না না আপনি এখান থেকে আমার এখান থেকে আপনি ছয়টা বাচ্চা বুঝে নিছেন বন বিভাগের উপস্থিতিতে, এটাই
জি জি, হ্যাঁ হ্যাঁ, এখান থেকে, হ্যাঁ এটা বাড়ি দিলে মারা যাবে, বুঝছেন?
বন বিভাগের ইউনিফর্ম।
যেহেতু দুধ খায় তো, আবার অন্য শিয়ালও মারা যাবে।
আপনি একটা কাজ করেন, ওদের রেখে ওই দাঁড়াক জেলা সাহেব, বন
হ্যাঁ
আমার ধরেন যে শিয়াল
বিভাগ সবাই দাঁড়াক
দাঁড়া, আমি
এই বাসা
আমাদের
কাজ শেষ করি, কাজের মাঝখানে ঢুকিস না।
আমার বাড়িতে
দিয়ে ইয়ে করেন।
হ্যাঁ সেটা করা যাবে, কাজটা শেষ করি।
মান্নান হাট হচ্ছে
আরশি কয়টা মা গুনেছেন?
কুষ্টিয়া জেলা কারাগারের আসলে আশেপাশে অনেক শিয়ালের অবস্থান এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের ফটো সেশন হচ্ছে। আমরা ফুল টিম ফটো সেশন করছি।
তুমি ছবি নাও, ছবি নাও, ছবি নাও।
এখানে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও, মামনি এখানে দাঁড়াও।
হ্যাঁ দেখি, রেডি হও, রেডি। হ্যাঁ, one two smile, okay fine. আমরা ভিডিওর মধ্যে ছবি তোলার প্রক্রিয়াটা দেখালাম। এখন একটা ডিসিশন হবে।
তা না হলে
অলরেডি হ্যাঁ, এটা একটু দ্রুত ভিডিও করছি, অনেক তথ্য একসাথে অ্যাকুমুলেট করতে হচ্ছে।
এগুলো এদের
ওই ধরা হইলো আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যেখানে থেকে ওখানে, তা না হলে তো
এখানে নিয়ে গেলে
আবার আপনাদের উপর অত্যাচার করবে। হ্যাঁ, ওরে বাবা, এর বুকে আপনি যে আমার আমার খালি এগুলো দেখেন, এই এই এর সাথে এর এর সাথে আমি এর সাথে এক সপ্তাহ সম্পর্ক করব। হেভি বস মানবে, চলে হেভি বস মানবে না।
না না না,
শিয়ালে পোষ মানে না, শিয়ালে পোষ মানে না।
ওরকম ওরকম হ্যাঁ, ওইভাবে আসবে কিন্তু পোষ মানবে না।
খাঁচার ভিতরে, খাঁচার ভিতরে।
হ্যাঁ, ও একসাথে আমার কাছে, আমার কাছে একসাথে, ওই শিয়াল কুকুর একসাথে।
আমরা কুষ্টিয়া জেলা কারাগারে কিছু শিয়ালের বাচ্চা উদ্ধার হয়, একজন পালা, এবং ওকে ওর মায়ের কাছেই ফেরাতে হবে।
আমি নিজে চোখে দেখছি।
ওর যে আসলে এখনকার লিভিং সিস্টেম, পরিচিত যে বাস্তু ব্যবস্থাপনা, ওর এলাকা, ওর টেরিটরি, এটাতে সে
আর বুদ্ধি, এদের বুদ্ধি হচ্ছে কি বলে, আর এদের কামড় তো ওরকম না,
এটাতে সে আবার ফিরে যাবে। এই সিদ্ধান্তটা বন বিভাগ এবং স্বয়ং জেলা স্যারের উপস্থিতিতে আমরা বাংলাদেশ জীববৈচিত্র্য সংরক্ষণ ফেডারেশন এর প্রতিনিধি এবং কুষ্টিয়া মানুষ মানুষের জন্য কুষ্টিয়া সংগঠনের তরফ থেকে Shahabuddin Milon সাহেব এবং নাব্বির আল নাফিজ আমরা এসছি এখানে।
ছুটে যাবে, ছুটে যে কামড় দেওয়ার সাথে কামড় এটা আমার কাছে আমার গায়ে উঠবে।
আমি মীর কুশল এটা কাভার করছি। সো কুষ্টিয়া জেলা জেল আসলে বাংলাদেশের সবচেয়ে সুন্দর জেলগুলো একটা। ভেতরের পরিবেশ খুব সুন্দর, খাওয়া বা অন্যান্য যে ব্যাপার স্যাপার থাকে এটার একটা ঐতিহ্য আছে এবং আমাদের একটা সুনাম আছে কুষ্টিয়ার জেলা জেলাতে কুষ্টিয়া জেল মানে একটা আদর্শ সংশোধনাগার। আমরা দেখছি আর্ম গার্ড সব কিছু আছে, সিকিউরিটি সিস্টেম খুবই সুন্দর। আচ্ছা, তো আমরা আপাতত এই এপিসোডটা
এটা তো নিয়ে যাওয়া যাবে না, নিয়ে গেলে আপনাদের আপনাদের ক্ষতি হবে। না না, আপনাদের ক্ষতি হবে।
আমি আইসে কিন্তু মোটে মোটে
এখানে একটু বার্গেনিং চলছে
না না, ও নিয়ে যাবে, আরো দূরে নিয়ে যাবে।
কিভাবে ওকে রিহ্যাবিলিটেট করা যায়।
একটা বোধহয় ইনজুরি আছে,
রিহ্যাবিলিটেট না, হ্যাঁ,
হ্যাঁ, ইনজুরি থাকলে ও সেটা ঠিক করে নেবে, ওর মা বাপ যে সেটা দিবে ঠিক হয়ে যাবে।
একটা ইনজুরি আছে।
ঠিক আছে, নিয়ে যান তাহলে।
আচ্ছা, তাহলে এটা।
আমাদের এখন অবমুক্ত করার প্রক্রিয়াটা শুরু হলো, একটা সিদ্ধান্ত হয়ে গেছে। এই হলো ব্যাপার। হুম।